আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো। আজ আপনাদের জন্য ঘাসফুলের ভালোবাসা এই গল্পের পরবর্তী পর্ব নিয়ে এলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, চলুন গল্পে ফিরে যাই। প্রায় কয়েক ঘন্টা পর ঈশার জ্ঞান ফিরল। জ্ঞান ফিরিয়ে শক্ত কিছুর উপর নিজেকে আবিষ্কার করলো। কেউ একজন নিজের বাহুডোরে পরম যত্নে জড়িয়ে রেখেছে। মাথাটা কেমন ঝিমঝিম করছে, শরীরটাও বড্ড ক্লান্ত লাগছে। তারপর আজ সারাদিন কিচ্ছুই খাওয়া হয়নি। মুখটা উপরে তুলে তাকাতেই দেখলো একজন যুবক তাকে জড়িয়ে ধরে রেখেছে। চোখ দুটো সলসল করে লোকটা, চোখের পলকও পড়ছে না। মনে হয় লোকটা তার হারানো সম্পদ ফিরে পেয়েছে, তাই এভাবে জড়িয়ে রেখেছে। সারলেই মনে হয় এখনই পালিয়ে যাবে। লোকটার মুখে কেমন হাসি হাসি ভাব, যদিও সেটা অস্পষ্ট। হা করে ঈশার দিকে তাকিয়ে আছে। দেখতে অনেকটা ঈশানের মতো। মুখটা কেমন ফ্যাকাশে, মনে হয় অনেকদিন যাবৎ লোকটা অনাহারে দিন কাটিয়েছে। মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি, চুলগুলো অনেক বড় মনে হয়, কয়েক মাস চুলগুলো কাটা হয়নি। কিরকম রোগা রোগা লাগছে দেখতে। চোখের নিচে কালি পড়ে গেছে। অনেক হ্যাংলা পাতলা লোকটা, মনে হয় একটু ধাক্কা দিলে বুঝি পড়ে যাবে। লোকটার মুখের দিকে তাকালে মনে হয় অনেক বড় জ্বর বয়ে গেছে লোকটার উপর দিয়ে। গায়ে একটি টি শার্ট আরেকটা লুঙ্গি পরে আছে। তবে লোকটা দেখতে উজ্জ্বল ফর্সা। কয়েক মুহূর্তের জন্য ঈশার মনে হলো এই বুঝি তার ঈশান তার কাছেই ফিরে এসেছে। পরক্ষণেই নিজেকে সামলে নিল। লোকটার থেকে একটু দূরে সরে গেল ঈশা। তারপর চেঁচিয়ে বলে উঠল, আপনি আমাকে কেন এখানে নিয়ে এসেছেন? আর আপনার সাহস কি করে হয় আমাকে এভাবে জড়িয়ে ধরা? লোকটা বলল, তুমি তোমার ঈশানকে চিনতে পারছো না? ঈশা চুপ করে রইল। সেই চেনা কণ্ঠস্বর, সেই চেনা কথা বলল আর ভঙ্গি, সেই চেনা তাকানো, ঈশার যেন সব কিছুই গুলিয়ে যাচ্ছে। বুকের মধ্যে উতাল পাতাল জ্বর বইতে শুরু করে। পুরো বাকরুদ্ধ হয়ে গেছে ঈশা। নিজের কানকেই বিশ্বাস হচ্ছে না। সত্যি কি এটা ঈশানের কণ্ঠ? সত্যি কি তার ঈশান ফিরে এসেছে? হ্যাঁ, সত্যি ঈশান ফিরে এসেছে। ফিরে এসেছে ভালোবাসার মানুষটার কাছে। ঈশার ভালোবাসার ঈশানকে মরতে দেয়নি। ঈশার ভালোবাসা ঈশার বুকেই ফিরে এসেছে। হ্যাঁ, ঈশান ফিরে এসেছে সকল প্রতিকূলতাকে অতিক্রম করে তার প্রিয়তমার কাছে।
ঈশানের বাচ্চাদের মতো দুটো হাত বাড়িয়ে দিয়ে ঈশার দিকে। প্রিয়তমাকে কাছে পাওয়ার আকুলতা চোখে মুখে ফুটে উঠেছে। চোখের কোণে বেয়ে গড়িয়ে পড়ছে উষ্ণ পানির বিন্দুকণা, আর ফুটে উঠেছে এক চিলতে হাসির রেখা, যে হাসি তার ভালোবাসাকে জানান দিচ্ছে সে আজ কতটা সুখী। ঈশান বলল, ইশু, তুমি চিনতে পারছো না আমাকে? দেখো আমি তোমার ঈশান। হাত বাড়িয়ে কাছে ডাকল। ঈশার চোখ দুটি থেমেই নি, আজ যেন চোখের পানিতে বন্যা বইয়ে দিবে ঈশা। তবে জোরে কাঁদছে না, নিশ্চুপে ঈশানের দিকে তাকিয়ে কাঁদছে। ঈশান বলল, ঈশা, তোমাকে এতটা কাছে পেয়েও তোমার এই দূরত্ব আমাকে অনেক কষ্ট দিচ্ছে। প্লিজ আমাকে কাছে আসো। তোমার এখন মনে হয় না যে আমি তোমার ঈশান? ঈশান নিজেকে আটকে রাখতে পারল না, জাপটে পড়ল ঈশানের বাহুডোরে, সর্বশক্তি দিয়ে জড়িয়ে ধরল ভালোবাসার মানুষটাকে। এতক্ষণ নিশ্চুপে কাঁদলেও এখন আর নিজেকে সামলাতে পারল না, ফুপিয়ে কেঁদে উঠল। ঈশানও তার প্রিয়তমাকে কাছে পেয়ে আর নিজেকে আটকে রাখতে পারল না, দুজনেই ফুপিয়ে কাঁদছে। আজ ওদের এই কান্নার দুঃখের কান্না নয়, প্রিয় মানুষটাকে কাছে পেয়ে সুখের কান্নায় মেতে উঠেছে দুজন। ঈশান দু হাত দিয়ে ঈশার মুখটা উঁচু করে চুমুতে ভরিয়ে দিচ্ছে, ঈশাও আদরে আদরে ভরিয়ে দিচ্ছে তার ভালোবাসার মানুষকে। ঈশা বলল, আপনি কোথায় চলে গেছিলেন? জানেন আপনাকে ছাড়া আমি কতটা কষ্ট পেয়েছি? যখন রবি ভাই বলল আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, শুনে আমার পাগল পাগল মনে হয়েছে। আর যখন দেখলাম আপনার মৃত বডিটা, তখন আমি সত্যি পাগল হয়ে গেছি। কেন এমন করলেন আমার সাথে? কেন আমাকে এতটা কষ্ট দিলেন? আর একটু দেরি হলে তো আজ আমার বিয়েটাই হয়ে যেত। তখন আপনি কি করতেন? তখন চিরতরে আমি আপনাকে হারিয়ে ফেলতাম। কথাগুলো বলে ঈশা জোরে কেঁদে ফেলল। ঈশান বলল, আমি বেঁচে থাকতে আমার বউটাকে কেউ আমার থেকে কেড়ে নিতে পারবে না। ঈশা চুপ করে কেঁদেই যাচ্ছে। ঈশান আবার বলল, ও আমার বউটা, আর এভাবে কাঁদে না। ঈশা বলল, আপনার কেন এমন করেছেন? কেন আপনি এমন লুকোচুরি খেলেছেন? নিজের চেহারার কি হাল করেছেন একবারও দেখেছেন? কথাগুলো বলে ঈশানের মুখে অনেকগুলো চুমু খেল। ঈশান কিচ্ছু বলল না, শুধু একটা দীর্ঘ শ্বাস ছাড়ল। ঈশা বলল, কি হলো, বলছেন না কেন? ঈশান বলল, আমি হেরে গেছি ঈশা, আমি হেরে গেছি। ঈশা বলল, মানে? ঈশান বলল, কিচ্ছু না। ঈশান নাকটা আলতো করে টেনে দিয়ে, তা এভাবে সেজেছো এখনো, আমার কি হবে?
ঈশা বলল, কিচ্ছু হবে না, প্লিজ বলুন না আপনি কোথায় ছিলেন? ঈশান বলল, উফ, এত কথা বলো কেন, একটু আদর করতে দাও, কতদিন পর তোমায় পেয়েছি। কথাটা বলিয়ে ঈশার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। প্রায় অনেকক্ষণ পর ঈশার ঠোঁটে স্বাদ নিল। ঈশানদের বাড়িতে আসলো। ঈশানের বাবা বলল, সব তোমার আশকারা পেয়ে মেয়েটা এত বার বেড়েছে, তোমাকে একটু দেখে রাখতে পারলে? যদি একটু দেখে রাখতে তাহলে আজ এমন একটা পরিস্থিতি পড়তে হতো না। এই প্রতিদিন মেয়েটা এত বছর খাইয়েছি পড়িয়েছি, আজ তার যোগ্য জবাব দিল। রবির বাবা মার কাছে আমাদের মাথাটা পুরো হেট করে দিল। যদি এতই প্রেমিকার হাত ধরে পালিয়ে যাওয়ার শখ ছিল তাহলে এত নাটক করে ইনোসেন্ট সেজে থাকার কি দরকার ছিল? ঈশানের মাকে উদ্দেশ্য করে কথাগুলো বলল। বড় মা বলল, একদম ফালতু কথা বলবে না, যেটা জানো না সেটা কেন বল? তুমি কি শিওর দিয়ে বলতে পারো যে ঈশা সত্যি কারোর সাথে চলে গেছে? ঈশানের বাবা বলল, একদম গলা উঁচু করে আমার সাথে কথা বলবে না, ও মেয়েটা সত্যিই একটা ক্যারেক্টারলেস। তোমার ছেলেকে ফুসলিয়ে ফাসলিয়ে বিয়ে করেছে, এই সব সম্পত্তি হাত করার ধান্দা ছিল, কিন্তু আমার ছেলেটার করেই ভাগ্যটাই খারাপ। এই অপবারটা মেয়েটাকে বিয়ে করে আজ ছেলেটাকে হারিয়েছে। কোন কুলক্ষণে যে মেয়েটাকে এ বাড়িতে জায়গা দিয়েছিলাম। বড়মা বলল, আর একটা বাজে কথা বলবে না তুমি ঈশার নামে, তাহলে কিন্তু ভালো হবে না। ঈশানের বাবা বলল, কি করবে শুনি? বলেই এগিয়ে যাচ্ছিল ঈশানের মায়ের দিকে। এ পর্যায়ে মুখ খুলল নেওয়াজ। নেওয়াজ বলল, তোমরা এসব কি শুরু করলে? মেয়েটা কোথায় গেছে সেটা খুঁজে দেখার দরকার, তা না করে তোমরা ঝগড়া শুরু করেছো। বড় মা বলল, আমি কোনো ঝগড়া করিনি, তোমার ভাইই তো উল্টাপাল্টা কথা বলছে মেয়েটার নামে, কোথায় খুঁজবে তা না, এখানে ঝগড়া করতে বসে গেছে। নেয়াজ বলল, বাবি থামো না, ঈশানের বাবা রেগে যাচ্ছিল তাই থামিয়ে দিয়েছে। ভাইয়া আমি চাই একটা এফআইআর করে রাখতে। ঈশানের বাবা বলল, আমি কিচ্ছু জানি না, তোদের যা ইচ্ছে তাই কর। নেওয়াজ বলল, মিলি তুই কি কিছু জানিস? জানলে বল। মিলি বলল, না বাবা আমি কিচ্ছু জানি না। আপুকে সাজানোর পর আপু ঈশান ভাইয়ের রুমেই ছিল, যখন বরযাত্রী আসলো তখন সবাই নিচে, আর এসেই দেখি ঈশা আপু রুমে নেই। এইদিকে ঈশান বলল, এভাবে কি দেখছো? ঈশা অনেকক্ষণ হয়ে গেছে ঈশানের মুখের দিকে তাকিয়ে আছে। ঈশা বলল, আপনাকে দেখছি, কতদিন হলো আপনাকে দেখি না, তাই আজ মনের পিপাসা মেটাচ্ছি। ঈশান আর কথাগুলো শুনে একটু মুচকি হাসলো। ঈশা বলল, আপনি হাসলেন কেন? ঈশান বলল, না এমনি। বলে ঈশার মাথাটা নিজের বুকের সাথে আস্তে করে চেপে ধরল। ঈশা বলল, ঈশা আমি একজনের কাছে পুরোই হেরে গেছি।
আমি আমার বিশ্বাসের কাছে হেরে গেছি, আমার ভালোবাসা হেরে গেছে ঈশা। তুমি প্লিজ কখনো আমাকে ছেড়ে যেও না, তাহলে আমার এই বেঁচে থাকাটাও বৃথা হয়ে যাবে। ঈশা ঈশানের চোখের পানি মুছে দিয়ে আলতো করে চুমু খেল ঈশানের কপালে। তারপর ঈশানের গলা জড়িয়ে ধরে বলল, কখনো না, মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে ছাড়ছি না। আমি যে আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে ছাড়া কি করে থাকবো বলতে পারেন? এই 6টা মাস নরক যন্ত্রণা ভোগ করেছি। প্রতি মুহূর্তে ইচ্ছে হয়েছিল নিজেকে শেষ করে দিই। কি লাভ, যে জীবনে আপনি নেই সেই জীবনে বেঁচে থাকা? আপনি ছাড়া যে আমার এই জীবনটা অর্থহীন। কিন্তু আত্মহত্যা যে মহাপাপ, তাই বারবারই ইচ্ছে থাকা সত্ত্বেও কিচ্ছুই করতে পারিনি। কথাগুলো বলে ইয়াস বুকে মাথা লুকালো ঈশান। ঈশান ঈশার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। তখনই দরজার ওপাশ থেকে রিহান নক করলো। রিহান বলল, তোদের প্রেম পর্ব শেষ হলে এবার দরজাটা একটু খোল, কিছু খেয়ে নি। ঈশান ঈশাকে জড়িয়ে দরজাটা খুলল। ঈশান বলল, ঈশা তোমাকে তো বলাই হয়নি, আমরা এখন রিহানদের বাড়িতে আছি, আর রিহানই তোমাকে এখানে নিয়ে এসেছে। ঈশা কৃতজ্ঞতার সহিত রিহানের দিকে তাকালো। ঈশা বলল, ভাই আপনাকে অনেক ধন্যবাদ দিয়ে ছুটু করব না, তবে আপনার বন্ধু আমাকে কিছুই বলছে না। আমাকে কিছু না বললে আমি বুঝবো কি করে বলুন তো? রিহান বলল, সব বুঝবে, সব জানবে, আগে খাবারটা খেয়ে নাও, দুজনেই তো না খাওয়া, আগে খাও, ফ্রেশ হও, তারপর সব জানতে পারবে। ঈশান বলল, রিহান আমার তো কোনো কিছুই নেই, কি পর্ব বলতো? রিহান বলল, সত্যিই তো, তুই চিন্তা করিস না, আগে খেয়ে নে, এখন আমার শার্ট প্যান্ট পর, আমি একটু পর বেরোবো, তখন তোর জন্য শার্ট প্যান্ট নিয়ে আসবো। ঈশান বলল, লাগবে না, আমরা তো বাসাতেই চলে যাব। রিহান বলল, খবরদার আজ না, এমনিতেই একটু পরে মাগরিবের আজান দেবে, আর যাওয়া লাগবে না, কাল যাবি, আমি তোকে নিয়ে আর কোনো রিস্ক নিতে চাই না। ঈশা বলল, কিসের রিস্ক? রিহান বলল, কিচ্ছু না, পারলে ঈশানকে একটু খাইয়ে দাও, ও অনেক টায়ার্ড। বলে রিহান রুম ছেড়ে বেরিয়ে গেল। ঈশাও রিহানের পিছু পিছু যাচ্ছিল। ঈশান বলল, কোথায় যাচ্ছ? ঈশা বলল, একটু আসছি। কিছুক্ষণের মধ্যে ঈশা রুমে ফিরে আসলো। এরপর নিজ হাতে ভালোবাসার মানুষটাকে খুব যত্নে নিজের হাতে খাইয়ে দিল। ঈশানও ঈশাকে খাইয়ে দিল। আজ যেন ওদের মতো খুশি পৃথিবীতে আর কেউ নেই, ওরাই যেন একমাত্র সুখী দম্পতি।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি সবসময় আমাদের সাথে থাকবেন। আর গল্প কেমন হলো প্লিজ একটু কমেন্ট করে নিজের অনুভূতিটা প্রকাশ করুন। আর হ্যাঁ, কারো ধন্যবাদ দেওয়ার দরকার নেই। আমরা গল্পটা এইভাবে সাজিয়েছি আর এভাবেই লিখেছি। আমি গল্পটা এই টুইস্টটাই রেখেছিলাম, আর এজন্যই কাউকে সত্যিটা বলিনি, কারণ সত্যিটা বললে গল্পের মজাই শেষ হয়ে যেত। বাই, ভালো থাকবেন, সুখে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।